আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ১৯তম শিক্ষক নিয়োগ নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক ধরনের কথা যে কবে নাগাদ ১৯তম শিক্ষক নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হবে। তো আজকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ যে আপডেট তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে একটা কিন্তু ডেট অলরেডি দিয়ে দিচ্ছে NTRC, তো যদিও সেটা অফিসিয়ালি প্রকাশ করে নাই, তো সম্ভাবনা আর কি একটা ডেট। তো আপনারা কিন্তু এই ডেটটা শুনতে পারবেন আমার এই ভিডিওটার মধ্যে থেকেই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং NTRC সর্বশেষ যে নীতিমালা পরিবর্তন এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। বয়স নিয়ে যে সমস্যা, বয়স নিয়ে যে সংশোধনী যে বিজ্ঞপ্তিটা, এটাও কিন্তু আপনাদেরকে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই সুন্দর করে দেখাবো। ভিডিওটা দেখলেই ১৯তম শিক্ষক নিয়োগ নিয়ে সর্বশেষ যে আপডেট তথ্যটা এটা আপনারা সুন্দরভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে এই চ্যানেলটাতে সবার আগে আপলোড দেওয়া হয়। পাশাপাশি ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী সার্কুলার, প্রধান শিক্ষক, এগুলোর শর্ট সিলেবাসগুলো আমরা পরীক্ষার আগে দিয়ে আমরা দিয়ে দিই এবং এই ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারের সর্বপ্রথম আমরাই সার্কুলার দেওয়া মাত্র সবার আগে আপলোড করে দেবো। অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। যাই হোক, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। তো ১৯তম শিক্ষক নিয়োগ নিয়ে যে বড় পরিবর্তন, যেটা সর্বশেষ যে তথ্যটা, non government teacher registration and certification authority NTRC এর ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির জন্য এই খবর বড় সুযোগ এবং চ্যালেঞ্জ একসাথে দাঁড়িয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে বিষয়গুলো দেখব। NTRC শিক্ষক নিয়োগ পরীক্ষায় যেসব পরিবর্তন হলো স্কুল এবং কলেজ পর্যায়ে, এটা আমরা দেখব। তার আগে একটু যদি আমরা বলি শূন্য পদের সংখ্যা কেমন এইবার। তো ১৯তম শিক্ষক নিয়োগ সার্কুলারে এইবার শূন্য পদের সংখ্যা ৯০,০০০ প্লাস, ৯০,০০০ থেকে ১,১০,০০০-এর মধ্যে আছে। তো ৯০,০০০ অলরেডি তাদের শূন্য পদের তালিকা করা আছে। তো আরও যদি আপনার এক মাস পরেও সার্কুলারটা দেয়, যদিও এক মাস পরে দিবে না, এক মাস আগেই দেওয়ার কথা আছে। তো দেখবেন তারা যদি এর মধ্যে আবার শূন্য পদের তালিকাটা বাড়ায় দেয় তো আরও ১০ থেকে ১২,০০০ সম্ভাবনা আছে। তো এই হলো বিষয়। তো তবে ৯০,০০০ প্লাস শূন্যপদ, অর্থাৎ বাংলাদেশের মধ্যে বিগত কয়েক বছরের মধ্যে NTRC এটা সব থেকে একটা বড় নিয়োগ সার্কুলার হতে যাচ্ছে। তো অবশ্যই আমি বলবো আপনাদেরকে, যারা পরীক্ষা দিবেন সামনে NTRC যারা প্রিপারেশন নিচ্ছেন বা যারা এই সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন, তো এবার কিন্তু আপনাদের বড় একটা সুযোগ। তো অবশ্যই আপনারা ভালো করে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ এখান থেকে একটা রেজাল্ট বের করে উত্তীর্ণ হতে পারবেন। যেহেতু পদসংখ্যাটা প্রায় <clears throat> ১ লক্ষর মতো, ঠিক আছে, ১ লক্ষর কাছাকাছি বা ১ লক্ষ প্লাসও হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আর একটু যদি বয়স নিয়ে বলি আমরা, বয়স কিন্তু ৩৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধু ৩৫ বছর না, অনেকে আবার বলে যে ৩৫ বছর যে যদি পার হয়ে যায় বা ইত্যাদি। তো দেখেন আপনার আবেদনের সময়, অর্থাৎ আবেদনের সময় যদি ৩৫ বছরও হয়ে থাকে, অর্থাৎ ৩৫ বছরের একদিনও থেকে থাকে, আপনি কিন্তু তবুও আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো এটা নিয়ে কিন্তু একটা ঝামেলা হয়েছিল ১৮তম শিক্ষক নিবন্ধনে। তো এটা কিন্তু হাইকোর্ট থেকে এটা রিড করছিল, যার কারণে পর কিন্তু NTRCA এটা সংশোধন করে দিয়েছে। সো যার কারণে আপনারা যারা বয়স যাদের 35-এ 2 দিন বা 4 দিন আগে, তারাও কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ আবেদনের সময় আপনার বয়স ঠিক থাকলেই হইল। আচ্ছা, এটা আমরা বয়স নিয়েও জানলাম। এরপরে যদি আমরা এখান থেকে দেখি যে পরিবর্তনগুলো হইলো, এই পরিবর্তনগুলো আমরা এখান থেকেও দেখতে পারবো, নিচে আরো সুন্দরভাবে দেওয়া আছে। সো সহকারী শিক্ষক প্রভাষক পদে নিয়োগ পরীক্ষা হবে 200 নম্বরের ভিত্তিতে। এর মধ্যে 100 নম্বর জেনারেল, অর্থাৎ সব বিভাগের জন্য একই রাখা হয়েছে। জেনারেল 100 নম্বর পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত এখানে আরো বিস্তারিত সুন্দর করে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। তো স্কুল ও কলেজ পর্যায়ে আগামী পরীক্ষা হবে মোট 200 নম্বরের, যেখানে প্রথম ভাগে থাকবে সাধারণ বিষয়ভিত্তিক পরীক্ষা, যেমন হচ্ছে আমাদের যে বিষয়ভিত্তিক যেগুলো বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিজ্ঞান, প্রতিটি বিষয়ে 25 নম্বর করে, অর্থাৎ 4টি বিষয়ে মোট 100 নম্বর। এই বিষয়টা একটু আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো 200 নম্বরের পরীক্ষা কিন্তু এবার হবে। এবার পরীক্ষার পদ্ধতিটা যদি আমরা বলি, আপনার আবেদন করার পর আপনার কাজ হচ্ছে পরীক্ষা দেওয়া। সো আপনি 200 নম্বরের প্রিলি দিবেন, ঠিক আছে? 200 নম্বরের আপনি সরাসরি এমসিকিউ দিবেন, কোনো কিন্তু লিখিত থাকবে না। আপনি যদি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হন, আপনি সরাসরি ভাইভাতে চলে যাবেন। অর্থাৎ আবেদন করছেন একটা ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে পরীক্ষা দেওয়া। এই পরীক্ষা দেওয়া যে মাঝখানে যে ধাপটা, এই প্রিলির যে পরীক্ষাটা 200 নম্বরের, এটাতে আপনার ভাগ্যের ফলাফলটা নির্ধারিত করবে। কেননা ভাইভাতে এবার একটু হার্ড হবে, কিন্তু ভাইভাতে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন ইনশাল্লাহ হয়ে গেল। আর ভাইবা আপনার একটু প্রিপারেশন, একটু হালকা একটু টাস্কা প্রিপারেশন নিলে আপনারা ভাইভাতে উত্তীর্ণ হবেন। কেননা এবার কিন্তু শূন্য পদের তালিকাটা অনেক বেশি, আর এবার নিয়োগের সংখ্যাটাও কিন্তু অনেক বেশি হবে। কেননা স্কুলগুলোতে শিক্ষকের শূন্য পদ, যেটা আপনারা সকলেই শুনেছেন, তো এবার কিন্তু আপনার নিয়োগ প্রক্রিয়াটা 200 নম্বরে হচ্ছে এবং শূন্য পদের তালিকাটাও অনেক বড় এবং নিয়োগ দেওয়া হবে এবার অনেক বেশি, ঠিক আছে? আপনি এখান থেকে 200 নম্বরে উত্তীর্ণ হতে পারলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে আপনার, ঠিক আছে? ভাইভাতে আপনাদের তেমন একটা টেনশনের প্রয়োজন নেই। তো স্কুল ও কলেজ পর্যায়ে আগামী পরীক্ষা হবে 200 নম্বর, যেখানে আপনার বিষয়ভিত্তিক যেমন আপনার হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং গণিত ও সাধারণ বিজ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান মিলে থাকবে 25 করে 4 25 100 নাম্বার। আর যার যে স্পেসিফিক যে সাবজেক্ট, যেটা যার যে সাবজেক্ট, কেউ গণিত, অ্যাকাউন্টিং, ম্যাথমেটিক্স, ইকোনমিক্স, হিস্টোরি, তো যার যে সাবজেক্ট, ঠিক আছে, সেই সাবজেক্টে থাকবে 100 নাম্বার, অর্থাৎ মোট হবে 200 নাম্বার। তো আপনি অনার্সে, ডিগ্রিতে, ফাজিলে যেটাই হোক, তো আপনি কিন্তু আপনাদের একটা নির্দিষ্ট যে সাবজেক্টটা আছে, সো আপনার সেই সাবজেক্টটা আপনারা ভালো করে পড়বেন, কেননা স্পেসিফিকই ওই সাবজেক্ট থেকে আপনার 100 মার্ক থাকতেছে। আর এদিকে আপনার অন্য অন্য যেগুলো আছে বাংলা, ইংরেজি, গণিত সকল সাবজেক্ট থাকতে সকল সাবজেক্ট মিলে থাকতেছে 100 নাম্বার, ঠিক আছে? তো এই হলো মোট 200 নাম্বার। তো তো আপনারা অবশ্যই দুটোতে প্রিপারেশন নেবেন, তবে আপনার যে সাবজেক্টটা ওইটার উপরে ভালো আপনি একটা গুরুত্ব দিবেন, ঠিক আছে। ওইখানে আপনার 100 নাম্বার থাকতেছে, তো শুধুমাত্র কিন্তু 80 মার্কে পাস মার্ক, ঠিক আছে। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন আমার কথাগুলো। আপনি এখান থেকে শুধুমাত্র 80 যদি নিয়ে আসতে পারেন রেজাল্ট, এখানে পাস মার্ক নির্ধারণ করা হয়েছে 80 নাম্বার। এর আগে ছিল কিন্তু আপনার 18তম শিক্ষক নিবন্ধনেও ছিল কিন্তু 40 মার্কে পাস। তো এবার কিন্তু আপনার 80 মার্ক লিখিত থাকতেছে না, এমসিকিউ দিলেই আপনার 200 নম্বরের মধ্যে 80 মার্ক পারলে আপনি উত্তীর্ণ হবেন। যাই হোক, এই বিষয়টা আমি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সো এরপরে যদি বলি মাদ্রাসা পর্যায়ে যারা যারা আলিয়া মাদ্রাসা থেকে যারা পরীক্ষা দিবেন, তো তাদের সিস্টেমটা একটু ভিন্নভাবে হবে। সো এখানে বিষয়ভিত্তিক পরীক্ষাই থাকবে 140 নম্বর, অর্থাৎ এখানে আপনার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ঠিক আছে। সো এগুলোতে থাকবে আপনার 60 নাম্বার, আর আপনার বিষয়ভিত্তিক থাকবে, সরি বিষয়ভিত্তিক থাকবে 140 নাম্বার এবং পরীক্ষায় সাধারণ বিষয়ভিত্তিক অংশ হবে 60 নাম্বার, ঠিক আছে। সো অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান এগুলোতে থাকবে 60 মার্ক, এগুলোতে থাকবে 140 মার্ক এবং আপনার যে সাবজেক্ট ভিত্তিক যে সাবজেক্টটা ওইটাতে থাকবে 40 মার্ক। অর্থাৎ মোট হচ্ছে আপনার এটাতেও 200 নাম্বার মাদ্রাসা যারা। তবে এখানে আপনার হচ্ছে একটু ভিন্ন এটাই যে আপনার বিষয়ভিত্তিক থাকতেছে 140 আর হচ্ছে আপনার সাধারণ বিষয়ভিত্তিক থাকতেছে 60 নাম্বার, ঠিক আছে। এই মোট হচ্ছে 200 নাম্বার। সো এরপরে আমরা যেখান থেকে দিই, তবে এই 60 নাম্বারটা আবার কিভাবে হবে, যেমন এখান থেকে ইংরেজি, তারপরে সাধারণ জ্ঞান, গণিত এবং বিজ্ঞান মিলে মোট হচ্ছে আপনার ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 15, গণিতে 15 এবং বিজ্ঞানে 15, এইভাবে 4 15 60। তো এইভাবে থাকতেছে 60। আর বিষয়ভিত্তিক যে সাবজেক্টটা আপনার সেখানে থাকতেছে 140 মার্ক। তো যারা মাদ্রাসা থেকে যারা পরীক্ষা দিবেন তারাও কিন্তু সহজেই কিন্তু পাশ করতে পারবেন যদি একটু ভালো করে আপনারা প্রিপারেশন নেন। সো এটা হলো মূলত পরিবর্তন কাঠামো, তবে এটাই হচ্ছে ফিক্সড। আপনারা জানেন যে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা 2025 সালের জুলাই মানে হওয়ার কথা ছিল, যদিও এর আগে হওয়ার কথা ছিল, কিন্তু আপনার 18তম সংশোধনী হওয়ার পরে রেজাল্ট দেওয়ার পরে জুলাই মাসে কিন্তু এই সার্কুলারটা দেওয়ার কথা হয়েছিল। তো তারা কিন্তু তারপর আবার কিন্তু একবার পরিবর্তন করলো যে এটা এই পরিবর্তন। মোট কিন্তু আপনার এই 25 সালে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা এইটা নিয়ে চারবার তারা পরিবর্তন করেছে, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, চারবার এটা নীতিমালা পরিবর্তন করেছে, পরীক্ষার সিস্টেম, ক্যাটাগরি বিভিন্ন কিছু তারা পরিবর্তন করেছে। সর্বশেষ এই পরিবর্তনটাই আছে, আশা করা যায় এইটা চেঞ্জ হবে না। তো এখন যদি আমরা বলি কবে নাগাদ পরীক্ষাটা হবে, এটা যদি আপনারা জানতে চাচ্ছেন, এটাই আবার আসলে এই বিষয়টি সকলে জানার চেষ্টা করেন যে পরীক্ষাটা আসলে কবে হবে বা অর্থাৎ সার্কুলারটা কবে প্রকাশ করা হবে। তো সার্কুলারটা এই নভেম্বর মাসের 26 তারিখে সম্ভাবনা আছে, তো একেবারেই শিওর না, কারণ 19তম সম্পর্কে শিওরিটি কেউ দিতে পারতেছে না, ঠিক আছে। সো 19তম শিক্ষক নিবন্ধন নিয়ে অনেকে অনেক কথাই বলে। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে 19তম শিক্ষক নিবন্ধন যতদিন পর্যন্ত সার্কুলার প্রকাশ করেনি, ওয়েবসাইটে পাওয়া যায়নি, তার 10 মিনিট আগেও কারো কথা বিশ্বাস করা যাচ্ছে না। কেননা এখানে হচ্ছে যে বলে তার দোষ না, এই দোষটা হচ্ছে এনটিআরসির। কেননা এনটিআরসির আপনারা যারা যারা এই যে বিসিএস প্রিলিমিনারি যারা জানে বা যারা ইউটিউবার বা যারা এগুলো নিউজ দেখে, শুধুমাত্র তারাই জানে যে NTRC বারবার তারা কথা দিয়ে কথা শুধু ডেট পিছিয়ে দিচ্ছে। তারা বারবার বিভিন্ন প্রসেস চেঞ্জ করতেছে, পরীক্ষার নীতি চেঞ্জ করতেছে, সময় চেঞ্জ করতেছে। এটা আসলে আমাদেরও কারো দোষ না, এটা হচ্ছে যারা ইউটিউবেও অনেকে বলে বা অনেকে ফেসবুকে বলতেছে সার্কুলার প্রকাশ করবে, তাদেরও দোষ না। তো তারা নিউজ হয় কিন্তু, ঠিক আছে, নিউজ হয় তারা বলে, কিন্তু তারা আবার পিছিয়ে দেয়। তো সর্বশেষ যেটা সেই অনুযায়ী আমি বলতেছি, আমি যেটা সর্বশেষ জানতে পারলাম যে নভেম্বরের শেষে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা হওয়ার সম্ভাবনা আছে। তো আমি বলবো যেহেতু এবার আর পরিবর্তন করার সম্ভাবনা নাই, তবে আপনারা এইবার 90% অর্থাৎ 90% 95% ধরে নেওয়া যায় যে নভেম্বর মাসের শেষ তারিখেই, শেষের দিকে 26 তারিখ অথবা 27 তারিখের দিকে আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার পেতে পারেন। তবে বলতে পারেন যে 25 সালে 26 সালে যাবে কিনা, 26 সালে যাওয়ার সম্ভাবনা নেই। ১৯তম শিক্ষক নিবন্ধন 26 সালে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনার হয় 26শে নভেম্বর দিবে বা 27শে নভেম্বর, সর্বোচ্চ আপনার ডিসেম্বরের মাঝামাঝি বা তার আগে দিতে পারে। তবে 26 তারিখে দেওয়ার সম্ভাবনা একটা বেশি আছে, কেননা আমরা এনটিআরসির একজন কর্মকর্তার থেকে এটাই আমরা জানতে পেরেছি, ঠিক আছে। সো এটা হলো মূলত সর্বশেষ যে আপডেট যে তথ্যটা, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে বলে দিলাম। সো এখন আপনাদেরকে অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে যে সময়টা আছে। তো আপনারা যদি এখন থেকে যদি পরীক্ষার প্রিপারেশন নেন ইনশাল্লাহ আপনারা কিন্তু ভালো, আর সময় কিন্তু নেই, আবেদন যদি প্রকাশ করে আপনারা কিন্তু সময় খুবই কম পাবেন। তো দেখবেন যে আপনার 3 মাসও পাবেন না, তো 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনাদের পরীক্ষার জন্য SMS চলে আসবে। কারণ আপনারা জানেন যে রিসেন্টলি যে পরীক্ষারগুলো, যে আবেদনগুলো ছাড়তেছে বা যে আবেদনগুলো হচ্ছে, এগুলোর পরীক্ষা কিন্তু আপনার 2 থেকে 3 মাসের মধ্যে হচ্ছে, যেগুলো আপনারা জানেন সরকারি চাকরির আগে আবেদন করলে 3 বছর 4 বছর পরে পরীক্ষার SMS আসতো। 21 সালে আবেদন করছি, সেটার পরীক্ষা 23 সালে 24 সালে আসছে। সো সেই বিষয়গুলো কিন্তু এখন নয়, অনেকটাই ভালো হয়েছে। পরীক্ষার নিয়ম কাঠামো 3 মাসের মধ্যেই 2 মাসের মধ্যেই পরীক্ষা হয়, যে কোনো প্রায় সরকারি চাকরির সার্কুলারগুলো এখন এই অবস্থা, ঠিক আছে। সো যাই হোক, আপনারা অবশ্যই প্রিপারেশন। তবে আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা যারা 21 থেকে 32 বছরের মধ্যে আছেন, আপনারা অবশ্যই প্রাইমারিতে আবেদন করতে পারবেন, কেননা প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলারটাও কিন্তু এখন চলমান আছে। অলরেডি কিন্তু যে দুইটা ধাপেই কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। আপনারা সকলেই জানেন যে 8টা ধাপে প্রথম বিভাগের প্রথম ধাপে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল এই জেলাগুলোতে, এই বিভাগের আন্ডারে যে জেলাগুলো আছে প্রথম ধাপে তাদের আবেদন ৮ তারিখে শুরু হয়েছে। দ্বিতীয় ধাপের চট্টগ্রাম এবং ঢাকার সার্কুলারটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু সহকারী নিয়োগ সার্কুলারটা চলমান আছে, অবশ্যই আপনারা আবেদন করবেন। পাশাপাশি প্রাইমারি শিক্ষক, প্রধান শিক্ষক পদেও কিন্তু অনেকে আবেদন করছেন। তো আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম আগে যে দেখবেন যে এই তিনটা সার্কুলার পাশাপাশি না পাশাপাশি প্রকাশ করবে। তো আমার কথা মতো কিন্তু আপনারা দুইটা সার্কুলার অলরেডি পেয়েছেন। আমি বলেছিলাম যে দুইটা সার্কুলারই আপনারা পেয়ে যাবেন, তো দুইটাই কিন্তু আপনারা পেয়েছেন। তবে এই ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এটা নভেম্বরের শুরুতে দিতে পারে, কিন্তু দেখেন নভেম্বরের শুরুতে কিন্তু তারা দেয়নি। তো আমি সর্বশেষ যেটা জানতে পারলাম যে নভেম্বরের শেষের দিকে দিবে। তো আশা করা যায় যে ntrca এইবার তারা আর কথা পরিবর্তন করবে না। এইবার তারা এই নীতির ভিত্তিতে আর কোনো সংশোধন যদি না করে তাহলে আপনারা নভেম্বরের শেষের দিকেই এই সার্কুলারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা এ পর্যন্তই, অবশ্যই আপনারা অপেক্ষায় থাকুন। আমাদের এই চ্যানেলেই সার্কুলার প্রকাশ হওয়া মাত্র সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনি এখন থেকে প্রিপারেশন নেবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, ভালো কিছু হবে সার্কুলার প্রকাশ করার পরেই। সো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।